আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। হাজির হয়েছি। প্রিয় দর্শক, স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য করুন একটা ছবি। এটা কিন্তু এই লোকটাকে চিনতে আপনাদের ভুল হচ্ছে না জানি, কারণ সোশ্যাল মিডিয়াতে যাকে আলেম ভাবতেছেন, গত কিছুদিন ধরে সে তারাবির নামাজ নিয়ে আলেমদের সাথে বসতে চায়। সে নিজেকে আলেম দাবি করতেছে। ওই আলেম ভেবে আমার বাংলার কিছু মুসলমান, অন্ধ মুসলমান যারা যারা কিছুই জানে না, তারা তাকে আলেম ভেবে মাহফিলের স্টেজে বসিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, এটা একটা কিয়ামতের প্রাধান্যতম আলামত। সে কিন্তু আলেম নয়, সে আলেম নয়, সে একজন ডিস এন্টিনার কাজ করনেওয়ালা। সে কম্পিউটারিং ইঞ্জিনিয়ারিং করত, এইগুলি কাজ করে সে নিজেকে আলেম দাবি করে বসে আছে। কোথায় থেকে দালালি নিয়ে আসলো মানুষ তা জানে না। সে ইহুদিদের দালালি করতেছে, সাধারণ মুসলমান তা জানে না। ইহুদিরা যাদেরকে দালালি দিয়ে পাঠিয়েছে একজনও প্রকৃত আলেম নয়। একজন ছিল হয়তো বা জেনারেল লাইনে শিক্ষিত, আরেকজন ছিল মানে কোনো একটা কাজকর্ম ভালো জানে, তাকে মাথায় টুপি দিয়ে বাংলার জমিনে ওদেরকে ছেড়ে দিয়েছে। বাড়ি কিন্তু ভারতে, ইন্ডিয়ায়। সে বাংলার জমিনে আমন্ত্রণ পায়, সে লামাজহাবির শায়েখ বলে দাবি করতেছে। সাধারণ মুসলমান যারা মূর্খ, এরা দাওয়াত করে বসে আছে আলেমদের মতো স্টেজে যারা বয়ান করে, প্রকৃত আলেম যারা স্টেজে বয়ান করে, এদের ভিতরে এরা ঢুকিয়ে দিল মূর্খ সাধারণ মুসলমানদেরকে টুপি মাথায় দিয়া বড় শায়েখ বানাইয়া পাঠাইয়া দিল। এই শয়তানটা, এই বর্তমান যুগের নবদাজ্জালটা, সে আলেমদের সাথে ডিবেট করতে চায়। বাংলা কিছু কিতাব পড়তে পারে, এই অভিজ্ঞতা তার আছে। বাংলা কিতাব কিছু পড়তে পারে, আরবি একটা এবারত বা একটা সূরা যদি তাকে দেওয়া হয় যে সূরাতুল ফাতেহাটা ভালোভাবে পড়ে যা, বলতে পারবে না। আলী হাসান উসামা নামক যে আলেম তার সাথে বসেছিল, এটা কিন্তু আলেম, সে কোরআন হাদিস পড়েছে। আলী হাসান উসামা, এ আলী হাসান উসামা এখানে একটা ভুল করে বসে আছে। যদি তাকে জিজ্ঞেস করত যে আমি কার সাথে ডিবেট করতেছি, ওনাকে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটা হইল সূরাতুল ফাতেহাটা আমাকে একটু পড়ে শোনানো হোক, তারপরে তার সাথে আমি ডিবেটে যাব। যদি সূরাতুল ফাতেহাটা বলা হইতো, সে যদি পড়তো, এখানেই সে আটকা পড়ে যাইত। এত কিছু নিয়ে তার সাথে বাড়াবাড়ি করার কি দরকারটা ছিল? কারণ সে তো আলেম নয়, সে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এক একটা ছবি, তার এই ছবিগুলো দেখলে তাকে কি আলেম মনে হয়? একজন আলেমের সুরত কি এমন হয়ে থাকে? আপনারাই বলুন। আজকে বিবেকবান মুসলমানদের বিবেক হারিয়ে গেল। দেখুন, যে বিবেকবান মুসলমান তাকে দাওয়াত করতেছেন, ওয়াজ মাহফিলের স্টেজে আমন্ত্রণ করতেছেন, একটু দেখুন তার অবস্থাটা, কিছুদিন আগে কেমন ছিল আর এখন সে কি হইছে। সে টুপি মাথায় দিয়ে সে একজন বড় আলেম হয়ে গেছে, বড় দামি গাড়ি করে চলে। কেন? ওই যে ওয়াজ মাহফিলে বড় অঙ্কের টাকা দিয়ে তাকে আনতে হয়। সে একজন ডিস এন্টিনার কাজ করনেওয়ালা, তাকে মাথায় টুপি দিয়ে বাংলা কিছু বিদ্যা শিক্ষা দিয়ে আলেম বানাইয়ে দেওয়া হইল। এটা কি ইহুদির দালালি নয়? সাবধান মুসলমান, সরলমনা মুসলমানদের ইমানকে ধ্বংস করছে এরাই। হক কথা বললে অনেকের গায়ে জ্বলতে পারে, তাই সরি, হক কথা বলতেছি, হক কথা বলেই যাব। দেখুন কাদেরকে আলেম ভেবে বসে আছেন। সাধারণ মুসলমান কিছু জানে না, বাংলার কিছু মুসলমান আছে আম পাবলিক, এরা বসে আছে এই সমস্ত লামাযহাবি কুলাঙ্গারদের অপেক্ষায়, যারা নাকি ইংরেজি বাংলা পড়তে পারে ভালো, এদেরকে টুপি মাথায় দিয়ে ভালো শায়েখ বানাইয়া বাস মাহফিলের স্টেজে পাঠাইয়া দিল। এদের অপেক্ষায় কিছু মুসলমান বসে আছে, এদের কথার অপেক্ষায় বসে থাকে। এরা ভালো কিছু বলতে পারে, কিন্তু আরবি একটা সুরও বলতে পারবে না, আরবি একটা এবারতও পড়তে পারে না। এই সমস্ত মূর্খ, এই সমস্ত একটা অথর্ব নাদানকে কিভাবে আলেম ভাবে এটাই বুঝে আসে না। আলেম ভেবে বসে আছেন কেন? কাকে আলেম ভাবতেছেন? সে তো একজন অন্যতম মূর্খ, সে যে নাকি সূরাতুল ফাতিহাটা ভালোভাবে পড়তে পারে না, সে আলেম হয়ে কিভাবে? আর আলেমদের সাথে ডিবেটে বসে, মানে সে প্রচার করতে চায় যে আমি বড় অশায়েখ, বড় বড় আলেমদের সাথে ডিবেটে বসে গেলাম তাহলে আমি বড় শায়েখ হয়ে গেলাম। সাবধান, এদের দুকার খপ্পরে পড়বেন না, ইমান হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবেন, মরার সময় কালিমা নসিব হবে না। প্রিয় দর্শক, পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। নবদাজ্জালদের ফিতনা থেকে ইমানকে বাঁচান, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক এটুকুন দান করুন। প্রিয় দর্শক, পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী আলোচনায়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।